গিয়ে দুশ্চিন্তা।
কৃষকের মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, কারণ নমুনা দেখেন ঘাসের, মানে এখানে ফসল চাষ করে নাই, করেছে হচ্ছে কি ঘাস। হ্যাঁ, কিন্তু ঘাসের মধ্যে ফসল দেখা যাচ্ছে।
না না, এটা।
আসলে বিষয়টা কি, আমি এই কৃষককে বলেছিলাম যে ভাই আপনি আধুনিক পদ্ধতিতে মালচিং ব্যবস্থার মধ্যে নিয়ে আসেন। উনি একটু মানে আমাদের কথা শোনেন নাই। এখন জমিতে এসে দেখি উনি কান্নাকাটি করতেছে। তো আর মুখটাও দেখাতে চাচ্ছে না উনি এই জন্য। কিন্তু আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খেয়াল করে দেখেন পুরো জমির অবস্থা কি। আচ্ছা বলেন তো, এই যে এই 50-60% একটা প্লট যে হারে ঘাস হয়েছে, উনি এখন এটা কন্ট্রোল করবে কত টাকায়? তো 5,000 টাকার মালচিংয়ে খরচের দিকে তাকায়া মানে কৃষক যে ভুলটা করে, আপনি সেই ভুল না করতে চাইলে চলুন আমরা ডিটেলস কথা বলি এখান থেকে কিভাবে আপনি নিজেকে রক্ষা করবেন। সম্মানিত দর্শক, আজকের টিউটোরিয়ালে আমরা আপনাদেরকে বাণিজ্যিক ফসলের মানে কিভাবে আপনারা সবচেয়ে বেশি খরচ থেকে নিজেকে সেভ করবেন সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে আমাদের মূল টপিকটা হবে যে মালচিং পদ্ধতিতে ফসল উৎপাদনের খরচ বাড়ে না কমে। কারণ এইখানে আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে এই বিষয়টা ডিটেলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং দেখবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আচ্ছা, মালচিং পদ্ধতি কি এটা আমরা সবাই জানি, তারপরে একটু বলি। মালচিং হচ্ছে সচরাচর মূল জমিতে ফসলের বেডে আপনার এক প্রকার আস্তরণ দেওয়া, সেটা হতে পারে খড় অথবা যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় মালচিং ফিল্ম, এগুলো। আচ্ছা, আমরা অনেকেই এখন পর্যন্ত বাংলাদেশে এই জিনিসটা মাথায় রেখে চলি যে মালচিংয়ে মনে হয় বেশি হিজিবিজি এবং খরচ বেশি। আসলে কি তাই? আমরা সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে জমিতে একটা ফসল লাগানো হয়েছে, পাশাপাশি এখানে ঘাসের যে নমুনা দেখতে পাচ্ছেন, আপনারা অলরেডি অনুমান করতে পারছেন কি না যে মানে মালচিং কেন ব্যবহার করব এবং মালচিং কেন করব না। আমরা যদি একটু আপনাদেরকে একটা বেসিক হিসাব দেওয়ার চেষ্টা করি যে আপনি যদি এক বিঘা জমিতে লাউ, মিষ্টি কুমড়া, করলা এই জাতীয় যে সমস্ত ফসল মাচায় মানে চারা থেকে চারার দূরত্ব 5 থেকে 7 ফিট অন্তর অন্তর হয়, সেই জমিতে 33% জমিতে আপনার অনলি মালচিং খরচ আসে ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা। এর মধ্যে এটা ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা আসার অর্থ হচ্ছে আপনার দুইটা কারণ হতে পারে, মালচিংয়ের কোয়ালিটি, কোম্পানির ধরন অনুযায়ী দামটা একটু কম বেশি হয়, ৫.৫, ৬, ৬.৫ এইরকম। কিন্তু আপনি যদি একই 33% জমিতে আপনি টমেটো, স্কোয়াশ, তারপরে এই জাতীয় যে শর্ট ডিস্টেন্সে যে ফসলগুলো লাগায় 2.5 ফুট বা 3 ফুট বা 24 ইঞ্চির মধ্যে, সেগুলো আবার দেখা যায় খরচটা বেড়ে যায় মানে 10 থেকে 12 হাজার। মানে যেখানে লাউ কুমড়ায় লাগতেছে একটা মালচিং ফিল্ম, আপনার টমেটো, বেগুন, মরিচ এগুলোতে লাগে দুইটা, মানে খরচটা হয়ে যায় 12,000। এখন কথা, 33 শতাংশ জমিতে আমি যদি লাউ কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ এই সমস্ত ফসলের জন্য যদি 5,000 টাকা এক্সট্রা খরচ করি, অথবা টমেটো, বেগুন এবং মরিচের জন্য যদি 10 বা 12 হাজার টাকা এক্সট্রা খরচ করি, এটা কি আসলে এক্সট্রা খরচ? না। কারণ হচ্ছে এখন আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, একটু যদি খেয়াল করে দেখেন এখানে কি পরিমাণ ঘাস হয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এগুলা শুধু ঘাস, এটা কিন্তু একটা পরিত্যক্ত মানে জমি ছিল, এর আগে ফসল ছিল না। বাট যখন এখানে চাষ করা হয়েছে, এই টমেটো লাগানোর জন্য প্রস্তুত করা হয়েছে, তখন কিন্তু প্লেন ছিল, একটা ঘাস ছিল না। কিন্তু ফসল ওঠার সাথে সাথে এখানে ঘাসের নমুনা পুরো মানে কৃষকের মাথা নষ্ট করে দেওয়ার মতো। এখন আপনারাই বলেন যে এই 33 শতাংশ জমিতে যে ঘাসের নমুনা দেখাইলাম আমি, এটা মানে ক্লিয়ার করতে আপনার কয় হাজার টাকা লাগবে? আপনি কি মনে করতেছেন এখানে 10,000 টাকায় হবে? একবার যদি আপনি এই জমিটা পুরোটাই আমি যদি দেখানোর চেষ্টা করি, যদি নিড়ানি দেওয়ার ব্যবস্থা করে উনি 10,000 নয়, মনে হয় না যে 15,000 টাকাও কাভারেজে আনতে পারবে কিনা। কারণ একটা লেবারের দাম সর্বসাকুল্যে 800 টাকা। আচ্ছা, এই 800 টাকা খরচ করে আপনি যখন একজন লেবার নেবেন, তার মানে একটা লেবার এখানে হবে না, অনেকগুলো লেবার লাগবে। আপনি কিন্তু প্রথমবারেই কি হচ্ছে, এখানে 10,000 টাকার প্লাস খরচ হচ্ছে। সেই সাথে একবারে নিড়ানিতে আপনি টমেটো হারভেস্ট করতে পারবেন না, মিনিমাম 3 থেকে 4টা নিড়ানি দিতে হবে শেষ পর্যন্ত। তাহলে আপনি যদি এখানে প্রতি নিড়ানিতে 10,000 করে বাজেট রাখেন, তাহলে আপনি 40,000 টাকা এই আগাছার পিছনে এখন আপনার দৌড়াবে। তার মানে কি, আপনার যেখানে টমেটো উৎপাদন খরচ 5 টাকা হইতো, এই 40,000 টাকা এক্সট্রা খরচ হওয়ার জন্য আপনার টমেটোর উৎপাদন খরচ প্রতি কেজিতে এখন হবে 15 থেকে 20 টাকা। এইভাবে আপনাদের উৎপাদন ব্যবস্থায় আপনারা যখন ধরা খান, বাজারে গিয়ে কি হয়, আমার তো উৎপাদন হয়েছে সর্বোচ্চ, কিন্তু আমি তো রেট পাই নাই। রেট কত পাইছেন? 25 টাকা। কেন পান নাই রেট? 25 টাকা তো ভালো না ভাই, তবু লস। লসটা এই কারণে হয়েছে কারণ আপনি এক্সট্রা 40,000 টাকা আগে খাওয়াই ফেলছেন। এখন সমাধান কি? সমাধান হচ্ছে মালচিং ফিল্ম বা মালচিং পদ্ধতি শুধুমাত্র আপনার আগাছা নিয়ন্ত্রণ করে আপনার 40,000 টাকা খরচ বাঁচায় না, এর সাথে মূল যে জিনিসটা করে সেটা হচ্ছে আপনার এই আগাছাটা আপনার এই ফসলের সাথে যখন উঠে আসে, আপনি জমিতে যত সার ব্যবহার করতেছেন এগুলোর কিন্তু 60 থেকে 80% এ খাচ্ছে। কারণ আগাছা হচ্ছে এমন একটা উদ্ভিদ যে ফসলের সাথে প্রতিযোগিতা করে টিকে থাকে এবং ফসলের জন্য যে বাজেট বা যে খাবার দেওয়া হয় সেটার 1/3, মানে 4 ভাগের 1 ভাগ এই গাছ পাচ্ছে, 3 ভাগ এরা খাচ্ছে। তাহলে খরচ শুধু খরচ বাড়ে না, সেই সাথে আপনার উৎপাদন ব্যবস্থায় ধস নামে। এর পাশাপাশি এই আগাছা আপনার পোকামাকড়ের হোস্ট হিসেবে কাজ করে এবং রোগবালাইয়েরও হোস্ট হিসেবে কাজ করে। এটা যদি একটু বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এইরকম, আপনার যখন আপনি একজন কৃষক পোকার ওষুধ দেয়, অনেক সময় খেয়াল করে দেখবেন এইভাবে মাথায় মাথায় দিয়ে যায়। একটু যদি দেখানোর চেষ্টা করি, এইভাবে এইভাবে স্প্রে করে দিয়ে যায়, তখন কি হয়, এই পোকাগুলো এই আগাছার নিচে আশ্রয় নিয়ে মানে লুকিয়ে থাকে। পরবর্তীতে যখন কুয়াশা বা বৃষ্টিতে এই কীটনাশক বা বালাইনাশকের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, তখন আবার এখান থেকে তারা এখানে চলে আসে। তার মানে এক আগাছা আপনার এই ফসলের শুরু থেকে শেষ পর্যন্ত মানে আপনার পিছনে এমনভাবে লেগে থাকবে, না পারবেন আপনি ছাড়তে, না পারবেন করতে। তো আপনাদের কাছে পরামর্শ থাকবে, দিন বদলে যাচ্ছে, যদি আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করতে পারেন এবং বিজ্ঞানসম্মতভাবে করতে পারেন, তাহলে আপনার কয়েকটা বেনিফিট হবে। সেটা হচ্ছে এক, উৎপাদন খরচ কমবে, দুই, রোগবালাই কন্ট্রোলে থাকবে, তিন, আপনি নিরবিচ্ছিন্নভাবে দুশ্চিন্তামুক্তভাবে ফসল সারা বছরব্যাপী চাষ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি আবারও রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।